আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা গত কিছুদিন ধরে অনেকের সিভি নিচ্ছি হোয়াটসঅ্যাপে, diploma electrical, mechanical, civil, food এবং কেমিক্যাল টেকনোলজি। তো মোটামুটি যে সিভিগুলো আমরা সিলেক্ট হচ্ছে ওগুলো আমরা বিভিন্ন জায়গায় দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমরা বলেছিলাম যে আমাদের কাছে আমরা যে সিভিগুলো আমরা সিলেক্ট করবো ওগুলো আমরা বিভিন্ন কোম্পানিগুলোতে দিয়ে দিব, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমাদের কার্যক্রম চলছে, যারা ইন্টারভিউ কল পাবেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকে যে সিভিগুলো নিয়ে কথা বলবো, এমডি জাহিদ হাসান, উনি ডিপ্লোমা এবং বিএসসি দুইটাই করছেন ফুড টেকনোলজি থেকে, এক্সপিরিয়েন্স। ভাই আপনি যেহেতু এক্সপিরিয়েন্স আছে, আপনার সিভিটা আপডেট করে আমাদের অন্যান্য গ্রুপগুলোতে সময় দিবেন, ঠিক আছে। আর অবশ্যই বিডি জবসে সময় দিবেন, যেহেতু আপনার অভিজ্ঞতা আছে আর কি। আমরা ফ্রেশারদের সুযোগ দিচ্ছি। এমডি শাকিল আহমেদ, উনি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট, ঠিক আছে, উনি মেকানিক্যাল টেকনোলজি থেকে দুই হাজার তেইশ, আমরা ওনার সিভিটা নিচ্ছি। M D Rakibul, Dhaka polytechnic institute, mechanical technology, experience আছে। সরি আমি আরেকবার বলি, M D Rakib, Dhaka polytechnic institute, chemical technology, experience. আপনার সিভিটা একটু আপডেট করে আপনি অন্যান্য যে গ্রুপগুলো আছে আমাদের এক্সপিরিয়েন্স সিভিগুলোতে ওগুলাতে একটু দেওয়া ট্রাই ট্রাই করবেন আর কি, যেগুলাতে এক্সপিরিয়েন্স সার্কুলারগুলো হচ্ছে আর কি, ঠিক আছে। M D Rabiul Islam, Dhaka polytechnic institute, civil technology, আপনার এক্সপিরিয়েন্স আছে, তো আপনার সিভিটা একটু আপডেট করে অন্যান্য জায়গায় একটু ট্রাই করবেন, ঠিক আছে। কারণ আপনারা যাদের অভিজ্ঞতা আছে, সিভিগুলো এত পরিমাণ অবস্থা, আপনারা একটু সুন্দরভাবে আপনি যে কাজগুলো পারেন ওগুলো একটু হাইলাইট করার চেষ্টা করবেন, ঠিক আছে। যেহেতু আপনাদের অভিজ্ঞতা আছে, আপনাদের সিভিগুলো খুবই বাজে অবস্থা, একটু সুন্দরভাবে আপডেট করে এগুলা অন্য অন্য জায়গায় ট্রাই করবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তারপর হচ্ছে এমডি একরাম হুসাইন, উনি প্রাইভেট একটা পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, ডিপ্লোমা ইলেকট্রিক্যাল টেকনোলজি দুই হাজার বাইশে বের হয়েছেন, ওনার সিভিটা আমরা নিচ্ছি। তারপর সাইফুল ইসলাম, উনি ডিপ্লোমা এবং বিএসসি দুইটাই করছেন, ফেনী পলিটেকনিক থেকে আপনি সম্ভবত ডিপ্লোমা করছেন, আর বিএসসি আপনার রানিং অবস্থা। দেখেন আমি কিন্তু গত দুই দিন ধরে দুই প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলতেছি, আপনারা যারা বিএসসি রানিং অবস্থা আছেন এটা দিবেন না। আপনি ফাইনাল ইয়ার হন বা এইট সেমিস্টার বা ফাইভ সেমিস্টার যাই হন না কেন, এটা দেওয়ার দরকার নেই। ডিপ্লোমা আছে আপনার, তো চাকরির অভিজ্ঞতাও আছে, আপনি ডিপ্লোমা দিয়ে ট্রাই করেন। আর সিভিটা অবশ্যই ভালোভাবে আপডেট করার চেষ্টা করবেন। এমডি ইমন আলী, সে ইমন আলী উনি দিনাজ দিনাজপুর পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন সিভিলে, দুই হাজার তেইশে বের হয়েছেন, ওনার সিভিটা আমরা নিচ্ছি। এরপর হচ্ছে লুৎফুর রহমান, প্রাইভেট ফেনীতে প্রাইভেট একটা পলিটেকনিক থেকে পড়াশোনা করছে, ইলেকট্রিক্যাল টেকনোলজি, দুই হাজার একুশে বের হয়েছেন। আপনি এই তিন চার বছর কি করছেন, এগুলা কিন্তু ইন্টারভিউ বোর্ডে কিন্তু প্রশ্ন করে। অনেক সময় কোম্পানিগুলো কিন্তু ডাকতে চায় না যে ওনার তো অনেক এই একুশে পাস করছে, আঠারো তো বিশে পাস করছে, এখন পর্যন্ত কোনো অভিজ্ঞতা নেই, এর কিন্তু নেগেটিভ হয় এগুলা, ঠিক আছে। এরপর Ahad Mia, Mymensingh polytechnic institute, electrical technology, আপনি অষ্টম সেমিস্টার রানিং দেখাচ্ছেন সিভির মধ্যে। দেখেন আপনাদেরকে আমি সবসময় বলি, যারা এবার অষ্টম সেমিস্টারে ভাইবা দিবেন বা যাদের ভাইবা শেষ পর্যায়ে অথবা ভাইবা শুরু হবে, আপনারা এখন এই জব সেক্টর ঢুকাটা টাফ হয়ে যাবে। আগে আপনারা কষ্টকর হয়ে যাবে আর কি। আগে আপনারা ডিপ্লোমাটা শেষ করেন, রেজাল্টটা বের হোক, তারপর গিয়ে আপনারা চেষ্টা করেন। এর মধ্যে যদি পরিচিতদের মধ্যে যদি কোনো সুযোগ পান, অবশ্যই সুযোগটা কাজে লাগাবেন। M D Saiful Islam, Dhaka polytechnic institute, chemical technology, দুই হাজার বাইশে বের হয়েছেন, আপনার সিভিটা আমরা নিচ্ছি। Ariful Islam, Mymensingh polytechnic institute, electrical technology, দুই হাজার তেইশে বের হয়েছেন, আপনার সিভিটা আমরা নিচ্ছি। নবাব সিরাজউদ্দৌলা, ভাইয়ের নামটা খুবই চমৎকার, নবাব সিরাজউদ্দৌলা, উনি ঢাকা পলিটেকনিক থেকে কেমিক্যাল টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, দুই হাজার বিশে বের হয়েছে। ওনার এক্সপিরিয়েন্স আছে। ভাই আমি আপনাকে বলবো, আপনি বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানিতে চাকরি করেন, যেটা অনেকই ভালো একটা কোম্পানি নারায়ণগঞ্জে। আপনার সিভিটা একটু সুন্দর করে আপডেট করবেন। আপনি যে কাজগুলা করেন, যে যে দায়িত্বগুলো আছে কেমিক্যালে, যেহেতু আপনি কাজ করতেছেন কেমিক্যালে, প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে সিভি হাইলাইট করার চেষ্টা করবেন, এতে করে আপনি অনেক উপকৃত হবেন। এমডি রাশিদুল ইসলাম রনি, আপনি পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে পড়াশোনা করছেন, ইলেকট্রিক্যাল টেকনোলজি, দুই হাজার বাইশে বের হয়েছেন, আপনার সিভিটা আমরা নিচ্ছি, ঠিক আছে। তো এই পর্যন্ত আমরা চেষ্টা করব। আমাদের দেখেন আমরা কিন্তু অনেক মেসেজ পাচ্ছি আপনাদের, বুঝছেন, হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ, অনেকে বলতেছে ভাই আমারটা ডাকতেছে না কেন, আমারটা দেখতেছে না কেন, আমাদেরকে তো সিরিয়াল অনুযায়ী আসতে হবে। অনেকে আবার দেখতেছি প্রতিদিন বিশ তিরিশ জন করে সিভি দিচ্ছেন, তাইলে এই যে বাড়তেছে, তাই না? তো আমাদের একটু সময় দিতে হবে। আর যারা অলরেডি সিলেক্ট হয়েছেন, আমরা আপনাদের সিভিগুলো বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, আমাদের ইসিবি রেফারেন্সে হোক বা কোম্পানিদের ডিমান্ড অনুযায়ী, যার যার যোগ্যতা অনুযায়ী আপনারা ইন্টারভিউ কল পাবেন, ঠিক আছে। পড়াশোনা করুন, আর শুধু ইসিবির দিকে তাকিয়ে থাকবেন না, আপনাদের জায়গা থেকে আপনারাও চেষ্টা করেন। জবের অনেকগুলো সোর্স আছে বর্তমানে, প্রত্যেকটা সোর্স আপনি কাজে লাগাবেন। শুধু যে ইসিবিতে সিভি জমা দিলাম, অনেকে দেখতেছি ভাই এত সিভি দিচ্ছি রাখে না কেন। দেখেন ভাই, আমরা কিন্তু আমাদের বক্তব্য আগেও ক্লিয়ার করছি, আমরা চাকরির পাশাপাশি যতটুকু সময় পাই এখানে আমরা সময় দিচ্ছি। এখানে আমাদের বড় কোনো ব্যবসা না বা আমরা কোনো বড় এজেন্সি না যে আপনাদের নিয়ে আমরা সারাদিন পরে থাকবো। আমাদেরও কার্যক্রম আছে, আমাদের প্যানেলে যারা কাজ করে সবাই চাকরিজীবী, আমাদের কেউ বারো ঘন্টা ডিউটি করে, কেউ আট ঘন্টা ডিউটি করে, কেউ দেখা যায় নাইট ডিউটি করে, ইভিনিং করে, শিফট করে। হ্যাঁ, এই জন্য আমরা একটু সময় নিয়ে কাজগুলো করতেছি। জাস্ট আমরা তো কারো ক্ষতি করতেছি না। আপনাদের সিভিগুলো নিয়ে যদি বলতাম যে অমুক আপনি একশো টাকা দিবেন, তাহলে আপনার সিভি, এরকম যদি করতাম তাহলে হয়তো আপনারা বলতে পারতেন যে ভাই আপনাদেরকে টাকা দিচ্ছি, আপনারা কেন আমাদের সিভি নিচ্ছেন না। যেহেতু আমরা নিঃস্বার্থে আমরা এখানে কাজ করে যাচ্ছি, আপনারা আমাদেরকে সুযোগ দিতে হবে, সময় দিতে হবে, ঠিক আছে? আপনাদের জায়গা থেকে আপনারাও চেষ্টা করে, আমরাও করি, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আমি দেখি আরও দেখেন প্রতিদিন কিন্তু পনেরো থেকে বিশটা সিভি দেখা হচ্ছে, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি শেষ করা যায়। তো প্রতিদিনই সিভি দিচ্ছে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।